আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। আস্থা পলি ক্লিক ও ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে প্রথম বর্ষ রক্তদান শিবির। রক্তদান শিবিরের উপকারিতা আমরা সবাই জানি, সে কথা মাথায় নিয়েই বাজার করতে এসে রক্ত দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন এক রক্তদাতা। শুনে নিন তার
আস্থার এখানে রক্ত দিলেন, কেমন লাগছে?
দারুণ।
কি বলবেন?
সামাজিক সেবা শুনতে রাস্তায় এসেছিলাম বাজার করতে, শুনতে শুনতে পেলাম যে রক্তদান শিবির। ইনফ্যাক্ট বাজারের ব্যাগ নিয়েই চলে এসেছি দেওয়ার জন্য, দিয়ে আবার বাড়ি যাবো।
কি নাম আপনার?
গৌরব ঘোষ।
কোথায় বাড়ি? কোথায়?
এই চন্দনপুর বাজারে।
আগে কতবার রক্ত দিয়েছেন?
8-10 বার মিনিমাম, তার বেশিই হবে হয়তো। এই বাজারের এখানেও দু একবার দিয়েছি।
এই উদ্যোগটাকে কি বলবেন?
অসাধারণ, এই তো হওয়া উচিত, আদারওয়াইজ তো মানে সামাজিক সাপোর্টের একটা বড় কারণ।
ধন্যবাদ। দাদা, আগে কতবার রক্ত দিয়েছেন?
আগে দুবার দিয়েছি, দু তিন দুবার তিনবার, দুবার আমার মনে
তুমি নিয়েছো? ওহো, আমি ট্রফিও নিয়ে আসলাম। এই নাও বিস্কুটটা নাও।
দাদা, আস্থা পলিক্লিনিকে রক্ত দিলেন, কি বলবেন? কেমন লাগলো?
ভালো লাগলো বছরে একবার করে দিতে পারলে ভালো হয়।
না ওঠাও না, ওটা আগে রক্ত দিয়েছেন?
আগে দু তিনবার দিয়েছি।
কি বলবেন সাধারণ ইয়ং জেনারেশন বা সাধারণ মানুষের উদ্দেশ্যে?
নিজের থেকে দেওয়া উচিত, রক্ত একটা ক্যাম্প যেমন সবসময় লেগেই থাকে, আমাদের দেওয়া উচিত সেই।
আপনার নাম?
আমার নাম বাপি ঘোষ।
তো আস্থার আজকের প্রথম জন্মদিন, অন্যভাবে সেলিব্রেশন করতে পারতেন, কিন্তু এই রক্তদানের কথাটা কীভাবে মাথায় আসলো?
সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এটা আমাদের এক বছর পূর্ণ হলো, এটা হচ্ছে সত্যি কথা। আমরা প্রথমবার যখন উদ্বোধন করেছিলাম তখন আমরা ঠিক এইভাবেই করেছিলাম। ওইবারটা আমরা রক্তদানটা করিনি, ওটা করেছিলাম স্বাস্থ্যদান করেছিলাম এবং ইসিজি করেছিলাম, সব রকম body check up take up সবই করেছিলাম। কিন্তু আমি এই এক বছরে আমার এই ডাক্তার চেম্বার করার পরে আমি দেখছি অনেকে এসে আমার কাছে বলছে, দাদা একটা ব্লাড কার্ড হবে, দাদা একটা ব্লাড কার্ড হবে, আমরা ব্লাড পাচ্ছি না, আমরা ব্লাড পাই না। আমি তাদের কথা চিন্তা ভাবনা করে এইবারটা আমি রক্তদান করেছি।
কেমন লাগছে এই প্রস্তুতি করতে পেরে?
ভালো তো আমার অবশ্যই লাগছে। এখন সবচেয়ে ভালো যারা রক্তদাতা, যারা রক্ত দিতে এসছে, আমি তাদেরকে আন্তরিকভাবে তাদের কাছে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আজকের দিনে তারা হচ্ছে আমার কাছে সবচেয়ে গেস্ট।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দাস।
আজকে এখানে কে কে উপস্থিত থাকছেন বিশিষ্ট মানুষেরা?
বিশিষ্ট বলতে আমাদের যারা ডাক্তার আছেন সব ডাক্তাররা আসবেন, প্লাস আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী উত্তম দাস সে আসবেন এবং কাউন্সিলর আসবেন। আমার এলাকার যত লোক আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন, আমার দাদারা আছে, যারা আছে সবাই আমার আসবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দাস।
আপনি বিশ্বদার সঙ্গে সবসময় থাকেন, সবসময় সাধুতি বলতে পারেন, তা কীরকম লাগছে এরকম একটা অনুষ্ঠান করতে, এই মহতি কর্মযোগ্য?
খুবই ভালো লাগছে। আর বিশ্বনাথ দা যে আছেন উনি সমাজসেবার কাজে সবসময় থাকেন উনি, আর সবসময় আমাদেরও সঙ্গে রাখেন এবং আমরাও সব ওনার সঙ্গে কাজ করি। আর ভালো লাগে আমাদের এসব কাজ করতে।
আপনার নাম?
মোহাম্মদ আফরোজ খান, লালদা নামে সবাই আমাকে চেনে।
যেটা বলার কথা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে জাতি ধর্ম নির্বিশেষে। তথা কি বলবে, আপনি তো রক্তদানেরই মানুষ। এই বিষয়
খুবই ভালো উদ্যোগ। এক বছর পূর্তি উপলক্ষে যে রক্তদান শিবির করেছে তার জন্য আস্থা পলিক্লিনিকের যারা রয়েছেন, যুক্ত রয়েছে, তাদের প্রত্যেককে সাধুবাদ জানাই। আর যারা আমাদের আজকে এই অনুষ্ঠানে যারা রক্ত দিচ্ছে, সত্যি কথা বলতে তারাই আজকে রক্তদান শিবিরের প্রধান অতিথি। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব তাদের রক্তদাতাদের যেন যথাযথ মর্যাদা দিয়ে তাদের সম্মান জানান। আর বলবো এই প্রচেষ্টা মানে বারে বারে করুক যে এই একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে। এবং বিশ্বনাথের দাসের উদ্যোগে আগেও এখানে একটা মণ্ডলপাড়াতে রক্তদান শিবির হয়েছিল, প্রচুর মানুষ সাড়া দিয়েছিল এতে। আজকেও আমি আশা করব এখানে প্রচুর মানুষ সাড়া দেবে। এদের লক্ষ্যমাত্রা 50, আমি আশা করব 50টা ছাড়িয়ে অন্য জায়গায় চলে যাবে, 60-70 জায়গায় আসবে। আমি প্রত্যেক মাইকে আমি বলবো যে ঘোষক আছে, সঞ্চালক আছে, তাকে বলবো যে প্রত্যেককে অনুরোধ করার জন্য যে যারা রক্তদান দিচ্ছে তাদের যেন সম্মানিত করা হয়। আমি আবার মানে সংস্থাকে সাধুবাদ জানাচ্ছি এবং রক্তদাতাকে সাধুবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চৌধুরী।
দিদি, কেমন দেখছেন এই আস্থার এই উদ্যোগটাকে?
আস্থার এই উদ্যোগটা তো ভালোই দেখছি, খুব সুন্দর আয়োজন এবং ঢুকলাম যখন এত সুন্দর সবাই দুপাশে বসে আছে, খুব ভালো লাগছে। এবং আসতে পেরে আমরা টেকনো গ্লোবাল হসপিটাল ব্লাড সেন্টারের তরফ থেকে আমাদেরও খুব ভালো লাগছে। তো এই ফার্স্ট টাইম আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে এসেছি, ভালো লাগছে, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। সবে আমি জাস্ট ঢুকলাম, আরও অনেকক্ষণ তো চলবে, অনেকক্ষণই থাকবো। Thank you.
আপনার নাম দিদি?
আমার নাম অনিতা পাল।
ধন্যবাদ।
হচ্ছে আস্থার পক্ষ থেকে সোমা দাস। এবার।
রক্ত দিচ্ছে তারা সার্টিফিকেট চাইছে তাদের।
তাহলে সার্টিফিকেট ফোন করে দিয়ে দেবো।
আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আস্থা পলিক্লিনিকের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং নতুন বছরে আপনারা যাতে সুস্থ সবল থাকতে পারেন সেই কামনা করে দু এক কথা বলছি।
ওনাকে দিন।
কথার মধ্যে একটি আছে, আস্থা পলিক্লিনিক গত বছর অর্থাৎ 2024-এর এই দিনে
23 নম্বরে কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী এসছে, 23 নম্বরে কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী।
সুযোগটা এবং ডাক্তারবাবুরা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদের প্রত্যেকের সহযোগিতার মধ্যে দিয়ে আস্থা পলিক্লিনিক একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা
সম্মান জানাচ্ছেন আস্থার পক্ষ থেকে মাননীয় সোমা দাস।
দাদা সঞ্চালককে। আজকে এক বছর হলো ডায়াগনস্টিক সেন্টারে, তো আজকে একটা রক্তদান শিবির আয়োজন করেছে। বিশ্বদা এখানে আমাকে আমন্ত্রণ করেছে, তার জন্য খুবই ধন্যবাদ বিশ্বদাকে। আর রক্তদান মহাদান, রক্তদান সবার করা উচিত। এত সুন্দর একটা প্রোগ্রাম, এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আপনাদের সকলের আশীর্বাদে আস্থা পলিক্লিনিক এক বছর অতিক্রান্ত করল। আজকের এই দিনটাতে আস্থার তরফ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করেছেন।
মাননীয় বিশ্ব দাস মহাশয়। সম্মানিত হচ্ছি আস্থার পক্ষ থেকে সম্মান জানাচ্ছেন মাননীয় সোমা দাস। এবার
মহাশয়কে। বিশ্বনাথ এই 4 নম্বর ওয়ার্ডে, না শুধু বিশ্বনাথ বললে ভুল হবে, বিশ্বনাথের সহধর্মিণী সোমাও আছে। এরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে সেটা খুবই প্রাসঙ্গিক এবং এটা কোথায় রক্ত পাওয়া যায়। লাইন ফিল আপ হয়ে গেছে, আশা করি এরপর থেকে আর
আপনার সিস্টোলিক প্রেশার বেশি আছে, 164/94।
আস্থার পক্ষ থেকে আজকের এই আস্থার বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আস্থা দেখতে দেখতে এক বছর অতিক্রম হলো। এই এক বছরের বর্ষপূর্তি অনুষ্ঠানে তারা আজকের অনুষ্ঠানটাকে সেলিব্রেট করছে একটা সুন্দর সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে, সমাজের প্রতি দায়বদ্ধতা পালন করে রক্তদান শিবির। আমরা আপনাদের সাথে একটা আত্মীয় সম্পর্ক, একটা সামাজিক বন্ধনের তৈরি হয়েছে, একটা সৌহার্দ্যের সম্পর্ক
আস্তে আস্তে সব আস্তে।
সৈকত, লেট তুমি সুব্রতা এসো সামনে।
তৈরি হয়েছে। এই সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে সামাজিক দায়বদ্ধতা পালন করা হচ্ছে।
আমি
ঘুরে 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 ঘুরে।
এবার ব্যারাকপুর দাস,
এই বাবু বৈশাখ দাস চেয়ারম্যান।
এবার ব্যারাকপুর পৌরসভার মাননীয়, এবার মাইক্রোফোন তুলে দেবো মাননীয়
কাউন্সিলর টাউন্সিলর হিসাবে না, ও আমার বন্ধু। ও যে এটা একটা আস্থা পলিক্লিনিক আমাদের এখানে করেছে, এটা এমন একটা জিনিস, এটা প্রতি মুহূর্তে দিন বাড়ছে আমাদের জীবনযাত্রার সাথে আমরা রোগ বাড়ছে, সঙ্গে এটাও ঠিক সচেতনতাও বাড়ছে, সচেতনতা বাড়ছে না তা নয়। কারণ এত সহজে আগে আমরা কথায় কথায় প্রেশার সুগার টেস্ট করানো, ডাক্তার দেখানো, কিন্তু।
প্রথমেই আস্থা পলিক্লিনিক যে রক্তদান শিবিরটা অর্গানাইজ করেছে, বিশ্বদাকে ধন্যবাদ। এবং মঞ্চে আছেন আমাদের সবার প্রিয় চেয়ারম্যান সাহেব এবং কাউন্সিলর সাহেবও আছেন, তাদেরকেও ধন্যবাদ। আজকে ব্যারাকপুরের যে রক্তদান শিবিরগুলো অর্গানাইজ হয়, আপনারা দেখবেন সেই রক্তদান শিবিরগুলো বেসিক্যালি, আমি এইমাত্র কথা বলছিলাম যে ব্যারাকপুর অঞ্চল কিন্তু বেসিক্যালি ধারাবাহিক রক্তদান শিবির করে। এটা কিন্তু সবচেয়ে বড় ভালো দিক। তার মানে ধারাবাহিক মানে কি, আমরা
আজকে রক্তদান শিবির মঞ্চে উপবিষ্ট আমাদের ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ভাই সূর্যকান্ত ব্যানার্জি উপস্থিত আছে। এই রক্তদানের আন্দোলনে যিনি সবসময় জড়িয়ে দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে, যেখানেই রক্তদান সেখানেই শুভেন্দু, সেই শুভেন্দু আছে। এবং উনিও দীর্ঘদিন ধরে মেডিকেল কলেজে রক্ত ব্লাড ব্যাংকের সাথে জড়িত, এখন রিটায়ার করে গেছে, এখন সেই রক্তদানের ব্যাপারেই জড়িয়ে থাকে। আমাদের এই 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশিষ্ট আইনজীবী সপ্তর্ষি চ্যাটার্জি আছে। সকলকেই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। 2015 সকলে ভালো যাক। প্রথমে আমি শুভেন্দুর কথাটাই বলছি। শুভেন্দু এতদিন ধরে এই রক্তদান শিবিরের সাথে জড়িত। আমার মনে আছে 2004 সাল আমরা একটা রক্তদান শিবির করব, তখন শুভেন্দুর সাথে আলাপ হলো। শুভেন্দু আমাকে ক্যাম্পটা বাঁকুড়া থেকে ক্যাম্প এনে দিয়েছে। তারা বলল সরকার যে পয়সাটা দেয় ওই পয়সাটা আমরা দিতে পারবো না, ক্যাম্পটা করে দেবো। সে বাঁকুড়া থেকে সেই 2004 সাল থেকে আজকে প্রায় 21-22 বছর ধরে শুভেন্দুর সাথে আমার পরিচয়। আর দূরে তো ছোটবেলা।
পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত বোধ করছি। সম্মান জানাবেন আস্থার পক্ষ থেকে সুরেদা দেবাশিসদা। এবার মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ক্লিনিক, তাই আমরা সকলেই এখানে সমবেত হয়েছি। আমার পৌরপ্রধান, আমার নেতা উত্তমদা এখানে আছে, ছোট ভাই শুভ্রকান্তি ছিল, আমাদের এখানকার পৌরপিতা, ব্যারাকপুর কোর্টের তৃণমূলের সভাপতি, বার কাউন্সিলের। আমাদের পক্ষে এটা এই আস্থা পলিক্লিনিকটা অত্যন্ত সুবিধাজনক হয়েছে।
ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে টেকনো গ্লোবাল হসপিটালের PRO, public relation officer মাননীয় অনিতা পালকে সম্মাননা জ্ঞাপন করলেন। সম্মাননা।
পলিক্লিনিকের এক বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবির একটা সামাজিক কাজ, কিভাবে দেখছেন একটু বলবেন?
দেখুন, এটা খুব রক্তদান শিবিরটা এখন খুব স্বাভাবিক ম্যাটার হয়ে গেছে। আগে অনেক সমস্যা ছিল, মানুষ ভয় পেত, দিতে আসতো না। এখন হচ্ছে বললেই সেখানে ছুটে যাচ্ছে এবং মানুষ মানুষের সাথে যথেষ্ট সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করে। আর রক্তদানের মাধ্যমে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সৌহার্দ্য বিনিময়, এটা খুব ভালো দিক। আস্থা ক্লিনিকের এক বছর পূর্তি হয়েছে, এক বছর পূর্তি রোগে এখানে বহু ডাক্তার, ভালো ভালো ডাক্তার এখানে প্রতিদিন ওপিডি করেন, দেখেন। এখানে সেই এক বছর উপলক্ষে আয়োজন। তাই আজকের এই যেটা আয়োজন হয়েছে এটা খুব প্রশংসাই করব, ভালো যে প্রচুর মানুষের রক্তের যখন প্রয়োজন হয় তখন সেই এদের মতো লোকের কাছে এসে ছোটাছুটি করে, বা এখানে যখন ওপিডি হয় ডাক্তার বসেন, ডাক্তারবাবু যখন বলেন যে রক্তের প্রয়োজন আছে, তখন সে কোথার থেকে রক্ত দেবে, কিভাবে দেবে, নানা রকম, সেই কারণে গুড আইডিয়া এবং ভালো।